আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা মুর্শিদাবাদে, আগ্নেয়াস্ত্র ও জাল নোট সহ গ্রেপ্তার এক। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বুধবার গভীর রাতে ডোমকল থানার গড়াইমারি এলাকায় এসওজি ও পুলিশের বিশেষ বাহিনী যৌথ অভিযান চালায় সিরাজ মণ্ডল নামের এক ব্যক্তির বাড়িতে। অভিযানে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, কার্তুজ, জাল নোট এবং আগ্নেয়াস্ত্র তৈরির নানান সরঞ্জাম। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় সিরাজ মণ্ডলকে। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. জাল নোট ও বিপুল বেআইনি আগ্নেয়াস্ত্র তৈরির কারখানার হদিশ মিলল মুর্শিদাবাদে। বুধবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে ডোমকল থানার গড়াইমারি এলাকায় এসওজি ও পুলিশের বিশেষ বাহিনী যৌথ অভিযান চালায়। ওই এলাকায় সিরাজ মণ্ডল নামের এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে রীতিমতো চক্ষু চড়ক গাছ এসওজি ও পুলিশের বিশেষ বাহিনীর। অভিযানে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচটি বন্দুক, বারোটি কার্তুজ, বারোটি অসমাপ্ত একনলা বন্দুক, একটি গুলি এবং আগ্নেয়াস্ত্র তৈরির নানান যন্ত্রপাতি ও চল্লিশ হাজার টাকার জাল নোট। এই ঘটনায় বাড়ির মালিক সিরাজ মণ্ডলকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। এই ধরনের আগ্নেয়াস্ত্র জাল নোট পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ।
এটা ক্রাইম ক্রিমিনালের অ্যাঙ্গেল দিয়ে এটা খুবই একটা বাজে জিনিস, ঠিক আছে। এবং পুলিশ সর্বদা, মুর্শিদাবাদ পুলিশ সর্বদা অতন্দ্র প্রহরীর মতো আছে। এই যে কোনো ক্রাইম হলে আমরা সাথে সাথে অ্যাক্ট করব। আর সেটা মানে কিসের জন্য এটা হয়েছে সেটা এখনই বলা যাচ্ছে না, কিন্তু যখনই আমরা কোনো ইনফরমেশন পাবো আমরা সব সময় সচেষ্ট আছি যাতে সেটা আমরা গোড়া থেকে নির্মূল করতে পারি।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।